নমস্কার বন্ধুরা, Hasi Khushi চ্যানেলে আমি রুমা হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে পনিরের একটা অসাধারণ ডিশ শেয়ার করার জন্য। নাম ক্যাপসি পনির। ক্যাপসি পনির রান্না করার জন্য পনিরকে আমি মিডিয়াম সাইজের চৌকো চৌকো ব্লক আকারে কেটে নিয়েছি। মোট 10 পিস পনির নিয়েছি। এরপর নিয়েছি পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটা কীভাবে করেছি, পেঁয়াজের পাপড়িগুলোকে খুলে খুলে চৌকো চৌকো এবং মিডিয়াম সাইজের। এরপর নিয়েছি ওই পেঁয়াজের পাপড়ির সাইজের সমান করে চৌকো চৌকো আকারে কাটা ক্যাপসিকামের টুকরো, আর নিয়েছি টমেটোর টুকরো। সঙ্গে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা লম্বালম্বিভাবে চেরা, আর ডিশটাকে ভীষণ হেলদি বানানোর জন্য অঙ্কুরিত ছোলা। কাঁচা ছোলাকে একদিন জলে ভিজিয়ে রেখে পরের দিনে জলটা ড্রেন আউট করে দিয়ে শুকনো রেখে দিলেই ছোলার অঙ্কুরোদ্গম হয়ে যায়। একটা মশলা তৈরি করে নিচ্ছি, আদার টুকরো, দু কোয়া রসুন, অল্প কয়েকটা পেঁয়াজ, ওটার পেস্ট বানিয়ে রেখে দিলাম। এদিকে আমি গ্যাস জ্বেলে দিলাম আর গ্যাসের মধ্যে কড়াও চাপিয়ে দিলাম। প্রথমে কড়াতে অলিভ অয়েল খুব অল্প পরিমাণে দিয়ে পেঁয়াজের পাপড়িগুলো ব্রাউন করে ভাজার জন্য দিয়ে দিলাম। খুন্তি করে নাড়তে থাকবো। এই সময় কিন্তু আমি পেঁয়াজে কোনো লবণ দেব না, লবণ দিলে পেঁয়াজটা শ্রিঙ্ক করে যায়। লবণ ছাড়াই পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিয়ে অন্য একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে রাখলাম। এবার সেম কড়ায় আর একটু অলিভ অয়েল দিলাম এবং তাতে লো ফ্লেমে ক্যাপসিকামের পাপড়িগুলো আমি ভাজতে দিলাম। ক্যাপসিকাম ভাজা একটু টাফ, একটু টাইম নিয়ে ভাজতে হচ্ছে, কিন্তু এর রসালো ভাবটা 50% কমবে, সেরকম ভাজা হয়ে গেলেই ওকে পেঁয়াজের পাশে রেখে দিলাম। এরপর সেম কড়াতে উইদাউট অয়েল টমেটোর টুকরোগুলো আমি দিয়ে দিলাম আর দিলাম অঙ্কুরিত হওয়া ছোলা। এরপর দিচ্ছি লবণ, দিয়ে খুব নাড়াচাড়া করে ভাজছি। এরই মধ্যে কিন্তু আমি 1 চামচ আদা পেঁয়াজ রসুনের যে পেস্ট তৈরি করেছিলাম সেইটা অ্যাড করে দিলাম। দিয়ে আবার টমেটো এবং ছোলাটাকে খুব সুন্দর করে কষাতে লাগলাম। টমেটোর জুসি ভাবটা একটু কমে যেতেই ওর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকামের পাপড়িগুলো যোগ করে আবার কষাতে লাগলাম।
এরপর দিলাম কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি আরেকটু কষিয়ে নিলাম। এরপর টেস্ট আরেকটু বাড়ানোর জন্য প্রথমে 1 চামচ গরম মশলা গুঁড়ো, তারপর 1 চামচ বিরিয়ানি মশলা গুঁড়ো দিয়ে টোটাল জিনিসটা ভালো করে ভাজতে লাগলাম। গ্যাসের ফ্লেম কিন্তু লোয়েতে রাখতে হবে। এই সবজি নান, পরোটা, রুটি, ব্রেড যে কোনো জিনিসের সঙ্গে খুব সুন্দরভাবে যায়। এরপর 200 ml গরম জল যোগ করলাম। গরম জল এই কারণে দিলাম তাড়াতাড়ি ফুটনটা স্টার্ট হবে বলে। আর রান্নাটার শেষে কিন্তু সবজিগুলো একদম খোলা খোলা থাকবে। এরপর বেশ কিছু কিশমিশ অ্যাড করে দিলাম। কিছুক্ষণ কুক হবার পর ওয়ান বাই ওয়ান কেটে রাখা পনিরের ব্লকগুলো ওর মধ্যে দেব। পনিরের ব্লকগুলো কিন্তু আমি আলাদা করে কোনো তেল দিয়ে বা বাটার দিয়ে ফ্রাই করিনি, কাঁচা অবস্থাতেই আমি যোগ করলাম। ফ্রাই করলে পনিরের যে সফটনেস একটু কমে যায়। এরপর জিনিসটাকে আরেকটু অ্যাট্রাকটিভ করার জন্য কালারের দিক থেকে আর টেস্টের দিক থেকে একটু চটপটা করার জন্য প্রথমে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপর অল্প একটু হিং যোগ করে কিছুক্ষণ কুক হয়ে যাবার পর গ্রেভির ঘনত্ব একটু কমে গেলে ব্যাস গ্যাসটাকে অফ করে দিলাম। আমার রান্না কমপ্লিট। আজকে রুটির সঙ্গে আমরা খাবো ক্যাপসি পনির। অন্য বলে ট্রান্সফার করে নিয়েছি। বন্ধুরা, আপনাদের জন্য রিকোয়েস্ট, অবশ্যই সেম প্রসেসে ডিনারের সাইড ডিশ হিসাবে এটা একদিন কুক করুন এবং বাড়ির সবাই মিলে আনন্দ করে খান। দেখতে ভীষণ ডেলিশিয়াস হয়েছে আর হাইলি হেলদি ফুড। কাঁচা ছোলা অঙ্কুরিত অবস্থায় থাকার জন্য এর ফুড ভ্যালু আরও হাই হয়ে গেছে। আমার হাজব্যান্ড তো খুব হাসি মুখে খাচ্ছেন, কেননা খুব সুন্দর টেস্ট হয়েছে। তো বন্ধুরা, আর কিছু বলার নেই, আমার আর ধৈর্য ধরছে না, এবার আমি খাওয়া স্টার্ট করব। তো আপনাদেরকে বলি, যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সমস্ত বন্ধুদের জন্য বলি, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর খুব ভালো থাকবেন, হাসি খুশির সঙ্গে থাকবেন। আর আমার এই চ্যানেলে শেয়ার করা প্রত্যেকটা রান্না একদিন করে হলেও ট্রাই করবেন। টাটা।